চোরের কুরবানী।
একটু মেহেরবানি আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
এ বেটা, এই গরুটা কত সুন্দর দেখছো? এই গরুটা না তো একটা হরিণের বাচ্চা। ও দুদু, কয় মন হইব গরুটা?
আমার চল্লিশ পাঁচচল্লিশ বছরের অভিজ্ঞতায় বোঝা যায় চার চার পন সাড়ে চার মন হইব।
ও ও দুদু, এই গরুটা আর কি কি সুবিধা পাওয়া যায়? আ
দিনে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ দেবে।
এ আমরা কন কি, এ গরুটা হইলো আবাল, এ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ দেয় কেমনি?
বেড়া কিছু তো কম দেবে আবাল গরু যখন।
এ বেটা, এ ল, এ মুগো সর্দারের লাগে কথাটা কই ভুল হয়ে গেছে।
লা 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 লা।
আল্লাহ তুমি মানুষের ইমান আমান দাও। দুনিয়াটা স্বার্থপরের দুনিয়া, চোর হাহার রাহাজারি কি যে হইতাছে দেশে, বোঝা বড় দায়। আল্লাহ তুমি সবাই মাফ করে দাও।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্দার সাহেব, চন্দ্রপুর বাজারে তো একবারই একটা গরু আনছে, গরু তো না একটা হরিণের বাচ্চা।
তোরা কওটাও কি আয়, আমার তো মাথায় ধরে না। আমার ইমান আমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, সব কথা কি তোকে কয়ে দিতে হয় নাকি? যা।
সর্দার অনুমতি দিয়েছে।
সর্দার অনুমতি দিয়েছে, ল ল ল।
জলদি কর জলদি কর, তোর এক টাকা ঠিক মতো নয় না, যদি ধরা খাই।
হইছে হইছে হইছে।
কিছুক্ষণ পর।
আরে মোর আল্লাহ, মোর গরুটা গেল কই? এইনে বান্ধি ছিলাম এই কতক্ষণ আগে, আল্লাহ গরুটা গেল কই আল্লাহ? আরে গরু, আরে মোর আল্লাহ, আমার গরুটা গেল কই?
কি হয়েছে কাকু?
মোর গরুটা হারাই গেছে, তোরে লই গেছে।
আরে কাকু গরু নেছে নেছে, আপনি তো কপাল তো নিতে পারেন না কাকু।
কয়দিন আগে আমার গরুটা গেল।
আর কাকু বাড়ি আন বাড়ি আন।
আমার গরু, আমার গরু।
এ কথা বার্তা হুশ করে কইস, কি খেয়াটাও কেমন?
কি হয়েছে? শুনলাম তোমার সর্দার নাকি গরু কুরবানি দিতেছে এবার।
এ হালার পুত গরু কোরবানি দেবে না সর্দারে?
কার বাড়ির দানছো গরু?
এ
কিন্তু খেসো কা খেসো কা
এ খেয়াটাও কেমন? থাপড়াইয়া কারে গেল
কার বাড়িতে গরু চুরি করে আনছো?
দাঁড়া দাঁড়া আইয়ে লই।
না মানুষ না হালার।
নামাজের পরে দেখতে মনে তো গো।
নামাজটা
উজু কর, উজু কর, জীবনে চুরি তো কম করে না, উজু কর।
ওই কর ওই কর
হয় বেটা,
ভালো হয়ে যা, ঈদের নামাজটা পড়লে ভালো হয়ে যায়, জীবনে চুরি তো কম করলি না,
ভালো হয়ে যায়, ভালো হইতে কিন্তু টাকা পয়সা ঠিক লাগে
হ্যাঁ ব্রাহ্মণে ব্রাহ্মণে
ভালো তো টাকা পয়সা লাগে না, ঠিক আছে?
নামাজটা পড়ে লাই, তারপর তো দেখতে না।
নামাজটা পড়ে এরপর তোকে লাগে কথা কম মনে।
তখন দেখ মানে দাঁড়া, তখন সাক্ষাৎ তোর মানে
কি হয়েছে?
আগে পরে যা হয়েছে ভালো হয়ে যাও,
ঈদ মোবারক। হ্যাঁ, আল্লাহ তো করে বাঁচায় রাখুক।
আগে পরে যা হয়েছে চুরি চামারি বাদ দিয়ে ভালো হয়ে যাও।
এ বাচ্চারা দাঁড়াও দাঁড়াও, কোলাকুলি করবো না।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। গেজাম গুজাম করো না। ঈদ মানে আনন্দ, ঈদ মানে
যাই যাই কাকু যাই।
ঈদ মানে ঈদ মানে শান্তি।
শান্তি।
আচ্ছা আচ্ছা।
করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। তোমার ছায়া।